বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। করোনা মহামারীর পর থেকে পৃথিবীর দৃশ্যপট অনেকটাই পরিবর্তন হয়ে গিয়েছে। মানুষ এখন দেখতে শুধু মানুষের মতোই দেখায়, কিন্তু মানুষের ভিতরে আসলে মানুষটি আর সেই মানুষ নেই। শুধুমাত্র দুনিয়াবি স্বার্থ এবং নিজের প্রয়োজনটাকে মানুষ বর্তমানে বড় করে দেখে। আর তার উপর মরার উপর খাড়ার ঘা হলো দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি। জিনিসপত্রের এত বেশি উচ্চ দাম যে সাধারণ মানুষের হাতের নাগালের বাহিরেই চলে গিয়েছে। তাদের সামর্থ্য দ্বারা তারা কোনোভাবে বেঁচে থাকাও তাদের জন্য মুশকিল হয়ে গিয়েছে। যেহেতু ওজিফা আমল ছিল আমার জীবনের প্রথম ভালোবাসা, তাই আমার জীবনে আমি অনেক প্রয়োজনে অনেক সময় শখের বশে অনেক ওজিফা করেছি। যার মধ্যে একটি ওজিফা আমি রিজিকের জন্য খুবই কার্যকরী পেয়েছিলাম এবং আমি বলেছিলাম আমার এক ভিডিওতে যে ইনশাআল্লাহ আমি এই আয়াত সম্পর্কে আপনাদেরকে আমার অভিজ্ঞতা শেয়ার করব। তাই আজকে আমার একটি অভিজ্ঞতার আমল আপনাদেরকে শেয়ার করছি। যারা আমার চ্যানেলে ভিডিও দেখেন তারা দেখেছেন দ্রুত ধনী হওয়ার আমল একটা আছে। সেই আমলে যে আয়াতটি বলা হয়েছে সূরা আশ-শুরা, কোরআনের ৪২তম সূরা। একটি হলো সূরা আশ-শুয়ারা, যেটা হলো ২৬ নাম্বার, কিন্তু আমি যে আয়াতের কথা বলছি সেটা হলো আশ-শুরা, যেটা কিনা ৪২ নাম্বার সূরা। আর সেই সূরার ১৯ নাম্বার যে আয়াত আছে, আল্লাহু লাতীফুম বিইবাদিহি ইয়ারযুকু মান ইয়াশাউ ওয়া হুয়াল কাবিয়ুল আজিজ। এই আয়াতটি আমার দেখা রিজিকের জন্য কোরআনে পাকের সবথেকে শক্তিশালী আয়াতগুলোর মধ্যে একটি। যদিও আয়াতটি অত্যন্ত ছোট, কিন্তু এই আয়াতের অনেক অনেক ক্ষমতা। আমি আমার জীবনে অনেক পীর মাশায়েখ, অনেক বুজুর্গানে দিন, অনেক আলেম, অনেক হাফেজ, অনেক দিনদার মানুষকে এই আয়াতের আমল করতে দেখেছি। এই আয়াতের আরও কিছু আমল ইনশাআল্লাহ আমি ভবিষ্যতে দেব। এই আয়াতের আজকে এমন একটি আমল আমি আপনাদেরকে শেয়ার করতে যাচ্ছি, যা করার মধ্যে দিয়ে প্রথম দিনই, যেদিন থেকে আপনি আমল শুরু করবেন, যদি আপনার পকেটে কোনো টাকা না থাকে সেদিন থেকেই টাকা আসা শুরু করবে ইনশাআল্লাহ। আপনি চাইলে পরীক্ষা করে দেখতে পারেন। আমলটি খুবই সহজ এবং ছোট। আমি তরতিবটি আপনাদেরকে বলে দিচ্ছি। তরতিবটি হলো এক মাগরিব থেকে অপর মাগরিবের মধ্যবর্তী সময়, অর্থাৎ ২৪ ঘন্টার মধ্যে যে কোনো একটি আপনার সুবিধা মতো সময় আপনি সিলেক্ট করতে পারেন। তবে সর্বোত্তম সময় হলো এশা অথবা ফজরের পর। এই দুইটি হলো সর্বোত্তম সময়। এর মধ্যে যে কোনো একটি আপনি সিলেক্ট করতে পারেন। কিন্তু সবার লাইফস্টাইল একরকম না হওয়ায় যদি আপনি অন্য কোনো নামাজের পরেও পড়তে চান অবশ্যই পড়তে পারেন। আর যদি তাও সম্ভব না হয় ২৪ ঘন্টায় যে কোনো একটি সময়ের মধ্যে অবশ্যই পড়তে হবে।
পূর্বে এবং পরে দুরুদে ইব্রাহিমি, অন্য কোনো দুরুদ পড়লে চলবে না। নামাজের দুরুদ, দুরুদে ইব্রাহিমি 11 বার পড়তে হবে পূর্বে এবং পরে, এবং মাঝখানে এই আয়াতটিকে 111 বার পড়তে হবে। কিন্তু এই 111 বার পড়ার মধ্যে একটু তরতিব আছে, যেটা আমি বলে দিচ্ছি, সেভাবে পড়তে হবে। আপনাকে প্রথমে আয়াতটি পড়তে হবে, আল্লাহু লাতীফুম বিইবাদিহি ইয়ারযুকু মান ইয়াশাউ ওয়া হুয়াল কাবিয়ুল আজিজ। এই আয়াতটি শেষ হওয়ার পর আপনাকে এখানে যোগ করতে হবে ইয়া লতিফু। এই অ্যাডিশনটিকে আপনাকে করতে হবে এই আয়াতটির শেষে। আর এভাবে করে আপনাকে টোটাল 111 বার পড়ে দুরূদ শরীফ পড়ে শেষ করতে হবে। এই আমলটি এতটাই শক্তিশালী, এতটাই শক্তিশালী যে আমি যখন করেছিলাম, মানে এর ফলাফল আমার কাছে আমার ধারণাতীত লেগেছিল। যেই করবেন ইনশাল্লাহ সে আমার জন্য দোয়া না করে থাকতে পারবেন না, এতে কোনো সন্দেহ নেই। তবে আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে যে যেহেতু আমার জীবনের অনেক আমল যেগুলো আমি করেছি, যার থেকে আমি ফায়দা পেয়েছি, সেগুলো আমি ধীরে ধীরে আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা দয়া করে আজকে কোনো একটি আমল দেখলেন, সেটি ভালো লাগলো, সেটিকে ছেড়ে দিয়ে পরবর্তীতে আমি কোনো সহজ আমল বললাম, আপনারা সেটাতে চলে গেলেন, এই কাজটি দয়া করে কখনোই করবেন না। যে কোনো একটি আমল যেটি আপনার কাছে ভালো লাগে, সহজ লাগে এবং পছন্দের মনে হয়, সেটাকে ধরে রাখবেন ইনশাল্লাহ। আপনি যেদিন থেকে আমল শুরু করবেন, আপনি দিন, তারিখ, মাস, আপনার মাসিক ইনকাম, আপনার খরচ সব আপনি লিখে রাখবেন। আপনি এক বছর পরে গিয়ে আপনি মিলিয়ে দেখবেন যে আপনার জীবনের পরিস্থিতি কোন দিকে যাচ্ছে। তাহলে ইনশাল্লাহ আপনি বুঝতে পারবেন যে আপনি কি উন্নতির পথে আছেন না অবনতির পথে। একটি আমল করার সাথে সাথেই মানুষ তার থেকে ফল পায় না। এটি একটি বীজের মতো, যে বীজ থেকে প্রথমে চারা হয়, চারার থেকে বৃক্ষ হয়, বৃক্ষ থেকে ফল হয়, তারপরে আপনি সেই ফলকে ভোগ করতে পারবেন। এর মধ্যে শয়তান আপনাকে বিভিন্নভাবে ওয়াসওয়াসা দিবে, কি হলো তোর আমল তো কোনো কাজ করছে না, এর থেকে ওই আমলটি আরও বেশি সুন্দর, বেশি সহজ এবং বেশি ভালো মনে হচ্ছে, এই আমলটি ছেড়ে দিয়ে ওই আমলটি করি। এভাবে মনে ওয়াসওয়াসা আসবে। এ ধরনের ওয়াসওয়াসাকে কখনো পাত্তা দিবেন না। যদি আসে আপনি আপনার মনকে বুঝাবেন, আমি আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য করছি, আল্লাহ পাক চাইলে কিছু দিবেন, আর যদি না দেয়, আল্লাহ পাক না দিয়ে খুশি থাকলে আমি না নিয়েই খুশি আছি। এভাবে নিজের মনকে সান্ত্বনা দিবেন, ইনশাআল্লাহ অবশ্যই ফল পাবেন। কখনোই রিজিকের একাধিক ওজিফা করতে যাবেন না, যে কোনো একটি ওজিফা করবেন এবং ইনশাআল্লাহ তাতেই আপনার জীবনের সমস্ত রিজিক নিয়ে পেরেশানি যা আছে তা সমাধান হয়ে যাবে। তো এই ছিল আজকের আমল। আপনারা যাদের কাছে চাকরি নেই, যাদের ইনকামের কোনো উপায় নেই, যাদের পকেটে টাকা পয়সা নেই, যাদের কোনো টাকা পয়সা আসার উপায়ও নেই, আপনারা এই আমলটি শুরু করতে পারেন। ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনারা প্রথম দিন থেকেই এর আশ্চর্যজনক ফল দেখতে পারবেন। এই আমলটি এমন আমল যার তাসির প্রথম দিন থেকেই জাহির হতে শুরু করে।
তো আপনারা তরতিবের সাথে আমলটি করুন এবং ওজিফা আমল কিভাবে করতে হয় সে বিষয়ে বিস্তারিত জানার জন্যে প্লেলিস্টে থাকা ওজিফা আমলের বেসিকের দুইটি ভিডিও অবশ্যই দেখে নিন। তাহলে ইনশাআল্লাহ আপনি জীবনে যেই ওজিফাই করবেন সেই ওজিফার দ্বারা আপনি 100-তে 100 ফল পাবেন। বর্তমানে পৃথিবীতে মানুষের আর্থিক সমস্যা যে চরম পর্যায়ে গিয়েছে সেই বিষয়ে যদি আপনি আমার সাথে একমত হন, আপনি যদি আমার মতো আল্লাহর মাখলুকের উপকারে আসতে চান, তাহলে দয়া করে আপনি এই ভিডিওটিকে অবশ্যই একটি লাইক দিবেন, যেন ইউটিউব অ্যালগোরিদম এই ভিডিওটিকে বেশি থেকে বেশি মানুষের কাছে প্রচার করে এবং আপনার জানা পরিচিত ভাই বন্ধু আত্মীয় স্বজনের মধ্যে যারাই আর্থিকভাবে বিপদগ্রস্ত তাদের সকলকে দয়া করে এই আমলটি শেয়ার করার মাধ্যমে সদকায়ে জারিয়াতে আপনিও অংশীদার হতে পারবেন। এর মাধ্যমে যেই আমল করবে সকলেই সমান সওয়াবের অধিকারী হব। তাই দয়া করে বেশি থেকে বেশি শেয়ার করে আপনার আখেরাতের ফায়দা হাসিল করুন। আমার জন্য দোয়ার দরখাস্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।